সাহাবী প্রধান চারজন আবু বকর, ওমর, উসমান, আলী দুনিয়ায় 10 জন জান্নাতের সার্টিফিকেট পেয়েছে। দুনিয়ায় লাইসেন্স প্রাপ্ত সার্টিফিকেট প্রাপ্ত জান্নাতি 10 জন, তার মধ্যে এক নম্বরে হলো সাইয়েদেনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে বলেন মারহাবা। চেয়ারম্যান সাহেব না, আমি চিনে ফেলাইছি, বসতে দেন। নাম কি বলছি? আবু বকর সিদ্দিক। কি নাম? আবু বকর সিদ্দিক দুনিয়ায় সার্টিফিকেট পেয়েছে জান্নাতের।
সুবহানাল্লাহ,
জোরে বলেন। আপনাদের মিঠাপুকুরে একজন আছে না? এই 10 জনের মধ্যে একজন, যে 10 জন দুনিয়া জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত, তার মধ্যে মিঠাপুকুরে একজন আছে। গোটা বাংলাদেশে কোথায় থাকার না থাকে আমেরিকায় আছে। কথা কয় না, কিয়ামত পর্যন্ত হবে না। বাইজিদ বোস্তামিকে প্রশ্ন করছিল একজন নাস্তিক, এ বাইজিদ এটা কোন 10, কিয়ামত পর্যন্ত 11 হবে না? বাইজিদকে বেটা এটা সবচেয়ে ছোট প্রশ্ন, এসে বড় প্রশ্ন থাকলে কর। এটা ওই 10 কিয়ামত পর্যন্ত 11 হয় না, কোনোদিন হবে না, কোনোদিন হয় নাই। এটা ওই 10, যে 10 জন দুনিয়া জান্নাতের সার্টিফিকেট পেয়েছে।
সুবহানাল্লাহ,
এটা কিয়ামত পর্যন্ত সাধনা করলে আর একজনকে সার্টিফিকেট দেওয়া হবে। এই 10 জনের মধ্যে এক নম্বরে যার নাম আবু বকর সিদ্দিক।
সুবহানাল্লাহ,
সে আবু বকরের কথা বলছি, এই কালবের কথা বলতে কোনার কথা মনে হইল। এরকম বহু আবু বকর বাংলাদেশে সারা পৃথিবীতে আছে, বহু আবু বকর আছে, আছে না? আপনাদের গ্রামেও আবু বকর আছে। কেন আবু বকর সিদ্দিক কি বলছে দেখেন, জিবরাইল আল্লাহকে বলছেন, আল্লাহ আমার এত পাওয়ার দিয়েছেন, গোটা পাখনা দিয়ে একটা লাফড়া মারলে পৃথিবীর এক কর্নার থেকে আর এক কর্নার যায়।
সুবহানাল্লাহ,
650 পাখনা যদি একটা লাফড়া মারি পৃথিবীর এক কর্নার থেকে আর এক কর্নার যায়, এরকম পাওয়ার আপনি কাউরে দিয়েছেন? আল্লাহকে আপনি চলে যান বাইতুল মামুর বরাবর দুনিয়া ছায়া পড়ছে এক জায়গায়, অনেকটা মসজিদ হয়েছে নাম খানে কাবা, ওই কাবার দরজায় গিয়ে দাঁড়ান, একটু পরে ফজরে আজান হবে, দেখবেন যে বেটা যে বান্দা আমার আগেই এসে মসজিদে ঢুকবো, ওরে খেয়াল রাখবেন। আবার সবার পরে যে বাইরে আসবে ওরে খেয়াল রাখবেন। যেই লোকটা সবার পরে বাইরে হলো ধরে কইবেন যে জিব্রাইল কই আছে দেখাই দেন।
সুবহানাল্লাহ।
তাই কাজি জিব্রাইল জাম্পিং করে চলেছে কাবার বান্দা, একটা মুরব্বী মানুষ বুড়া ভেতরে ঢুকছে, জিব্রাইল দাঁড়ায় আছে, একটু পরে আবার বাইরেছে ওই লোকটাই, নামাজের পরে ওই লোকটাই বাইরেছে, যেটা আগে ঢুকছে ওটা পরে বাইরেছে। আচ্ছা কোন ফজরের নামাজে মসজিদে যাইয়া জামাতের সঙ্গে সবার আগে নামাজ পড়ার জন্য নিয়ত করে সবার আগে মসজিদে যাওয়া, এটা কি জেনাতো না ফেলোয়ার? কথা হয় না। নামাজ শেষ, আমরা তো সালাম ফিরে দোয়ার অপেক্ষাও করি না, মসজিদে বাইরে দৌড় মারি, সবার পরে বাইরে হয়, এই লোকটা কি জেনাতো না ফেলে? আর জিব্রাইল ধরছে, ধরে কয় ভাই আপনার নাম কি? বলছে আমার নাম আবু বকর। আপনার একটা প্রশ্ন করবো, করেন। বলেন তো জিব্রাইল কই আছে? কত মিয়া, আমি হলাম একজন মানুষ, সাধারণ মানুষ, জিব্রাইল নবী রাসূলটা খবর জানে, আমি জানি। জিব্রাইল কয়, না আপনি পারবেন, একটু বলেন। আবু বকর আপনার পরিচয় কি? আমি একজন পথিক, মানবীয় সুরাত নিয়ে আসছে, আমি একজন পথিক, আপনি বলেন ভাই, আপনি পারবেন, দয়া করে বলেন। জিব্রাইলকে ধরছেন যখন ভালো করে, তা আমার একটু সময় দেন।
জিবরাইল মনে মনে কয়, সময় তো দিমই, তোর বাপ নাই ভাই, ফালে তো আমার প্রথমে চিন্তা দিলাম, ঠিক আছে। চোখ বন্ধ করছে, কয়েক সেকেন্ড পর চোখ খুলে কয়, ভাই আরেকটু দিলাম। চোখ বন্ধ করছে, আবার খুলে কয়, ভাই আরেকটু দিলাম। চোখ বন্ধ করে খুলে কয়, ভাই আপনি ফেরেশতা জিবরাইল। জোরে বলবেন না? জিবরাইল আশ্চর্য হয়ে গেল, কয়, আমি জিবরাইল, এর দলিল কি? আর আমার যদি চেনে নেই আমি জিবরাইল, তো তিনবার চোখ বন্ধ করলেন কারণ কি? আবু বকর কয়, প্রথমবার চোখ বন্ধ করে সাত তবক আসমান তছনছ করে খুঁজছি, কোথাও জিবরাইল নেই। আমি আবু বকর, আমি চোখ বন্ধ করে আমার বউ বাড়িতে কি করতেছে কইতে পারি না, কথা কন না কেন? আমি আবু বকর পাশের রুমে শুয়ে আছি, পাশের রুমে ছেলে কি করতেছে বুঝি না। আর আবু বকর চোখ বন্ধ করছে, সাত তবক আসমান তছনছ করে খুঁজেছে, কোথাও জিবরাইল নাই। এটা কালবের পাওয়ার। কিসের পাওয়ার? এরপরে সময় নিলাম, চোখ দুটো বন্ধ করলাম, সাত তবক জমিন তছনছ করে খুঁজলাম, কোথাও জিবরাইল নাই। পরের সময়টুকুর ভিতরে আমি চোখ বন্ধ করে আল্লাহ পাকের গোটা সৃষ্টি জগৎ তছনছ করে খুঁজলাম, সৃষ্টি জগতের অনুপরমাণুর মধ্যে খুঁজে দেখলাম কোথাও জিবরাইল নাই। এখানে তুমি আর আমি ছাড়া, আমি তো জিবরাইল নই, আমি আবু বকর, অতএব তুমি আল্লাহর ফেরেশতা জিবরাইল। চিন্তা করছে জিবরাইল বলে, আপনি খুঁজলেন কিভাবে? আপনি তো আমার সামনে ছিলেন। আবু বকর বলে, চোখ বন্ধ করে আমি কালবের মধ্যে চোখ লাগাইছি, এই কালবের ভিতরে আমি সাত তবক আসমান তছ নস করে খুঁজেছি, কোথাও আল্লাহর ফেরেশতা জিবরাইলকে পাই নাই। সেই কালবের কথা আপনাদের প্রথমে শুনেছি। কাল নাম কি? কাল। চোখ বন্ধ করলে আপনি শুনতে পারবেন, চোখ বন্ধ করে যা দেখতে চান আল্লাহ তাই দেখাবে, কিন্তু কালবটাকে সালিম করতে হবে। হুজুর কেবলা বলছে, বাবা কালবের দরজায় শয়তান হাঁটু গাড়ি দিয়ে বসা, শয়তান আপনাকে ভালো কিছু করতে দিবে না। এ ভাইরা, গভীরভাবে খেয়াল করুন, আমাদের তরিকার নাম নকশাবন্দিয়া মুজাদ্দিদিয়া। দেশে বহু তরিকা আছে, কাদেরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, চারটা তরিকা হলো বড় প্রধান তরিকা। সেই চার তরিকার মূল ভিত্তি হলো চারজন সাহাবী, আবু বকর, ওমর, ওসমান এবং আলী। এই চার তরিকার মূলে হলো প্রধান সরকারে মদিনা রাহমাতাল লিল আলামিন হুজুর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নকশবন্দিয়া তরিকার ইমাম বাহাউদ্দিন নকশবন্দ বুখারী রহমতুল্লাহ আলাইহি, কাদেরিয়া তরিকার ইমাম আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি। মজার ব্যাপার হলো আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি ইন্তেকাল করার 84 দিন পর, ভালো করে শুনবেন, কতদিন? ওনার কবরের পাশে আইসা বলতেছেন, ও তামাম পৃথিবীর দস্তগীর, আপনি আমার হাতটা ধরেন, আপনি আমার হাত ধরবেন, আমি ধরবো গোটা দুনিয়ার উম্মতে মুহাম্মাদির হাত। আব্দুল কাদের জিলানী কবর থেকে কয়, পাগলামি করস না, সারা দুনিয়ার মানুষের হাত ধরা তোকে লাগবে না, আমি একাই হাত ধরবো, অসুবিধা নাই। বরং সারা পৃথিবীতে অনেক মানুষ আছে যাদের কালব আছে ময়লা, কালব হলো নাপাক, কালব অপবিত্র, তুমি ওই মানুষগুলোর কালবের মধ্যে আল্লাহ নামের নকশা অঙ্কন করে দাও, যাতে দুনিয়ার মানুষ তোমার চেনে তুমি নকশাবন্দি।
সুবহানাল্লাহ।
এই জন্য আমাদের তরিকার সবক কালবে, কোথায়? কালবে সবক। আমাদের কালবের সবক দিয়ে আমাদের জিকির দেয় আল্লাহ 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 জিকির। কথা বলে ঠিক না ঠিক? আন্দাজে না বুঝে পাগলামি করা যাবে না। পাগলামি জীবন বহুত করছেন, আর পাগলামি করেন না। পাগলামি করে করে মুসলমানকে এমনভাবে ভাগ করছি, এখন এক মুসলমানকে মারলে আর এক মুসলমান খুশি হয়। কথা বলেন না কেন? রাস্তা দিয়ে আগে যখন রাতের বেলা হাঁটতাম, রাস্তায় কোনো মানুষ দেখলে, অন্ধকার রাত, রাস্তায় হাঁটতেছি একা, কোনো মানুষ দেখলে সাহস পাইতাম যে এবার মানুষ পাইছি। আর এখন রাস্তা দিয়ে হাঁটলে কোনো মানুষকে যদি একা রাস্তায় দেখি, গাড়ি ঘুরে আরেকদিকে যাওয়ার চেষ্টা করি। কথা বলেন না কেন? এই হচ্ছে আমাদের বর্তমান মানবতা, ভদ্রতা, শিষ্টতা, আমাদের দেশের বর্তমান পরিস্থিতি। কারণ আমাদের এখানে তো আসল শয়তানকে আমরা জায়গা দিয়ে ফেলেছি। প্রিয় ভাইয়েরা, মূল জায়গায় ফিরে আসি। তাহলে বাম স্তনে দুই আঙ্গুল নিচে হলো কাল, ডান স্তনে দুই আঙ্গুল নিচে হলো রুহু, বাম স্তনে দুই আঙ্গুল উপরে হলো সের, ডান স্তনে দুই আঙ্গুল উপরে হলো খফি, বুকের মাঝখানে হলো আকফার মাকাম, দুই ভুরুর মাঝখানে হলো নফসের মাকাম। এটা নকশাবন্দিয়া মুজাদ্দেদ তরিকার মত, দুই ভুরুর মাঝখানে হলো নফস। কাদরিয়া এবং চিশতিয়া তরিকার মত হলো নাভির নিচে হলো নফসের মাকাম। হুজুর কেবলা জান বললেন, 10টা লতিফার ভিতরে একটা লতিফা তুমি জিন্দা করে যদি কবরে শুইতে পারো, ওই ঘুঘু মুন্সির মতো তোমার লাশও কবরে পচবে না, কাপড় নষ্ট হবে না। তুমি কবরে যাইবা, কবরটা তোমার জন্য হবে নিমকা নিয়ামাতিল আরুস, কবরটা তোমার জন্য হবে বাসর ঘর। তুমি কবরে শুয়ে থাকবা, ঘুমায়া পড়বা, ফেরেশতা বলবে নিমকা নিয়ামাতিল আরুস, তুমি বাসর ঘরের মতো এখানে শুয়ে থাকো, একমাত্র তোমার মালিক তোমার রব আল্লাহ ছাড়া তোমাকে কেউ ডিস্টার্ব করতে আসবে না। এই যে ঘুমায়া গেলেন, এক ঘুমে ময়দানে মাহাশুর কায়েম হয়ে যাবে। আল্লাহু আকবার বলেন। এই মানুষকে আল্লাহ তাআলা তৈরি করছেন মতো মহাব্বত করে, ভালোবেসে। আল্লাহ কোরআন শরীফে কসম করে বলছেন, ওয়াতিন ওয়াজ জাইতুন ওয়া তুর সিনিন ওয়া হাজাল বালাদিল আমিন লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। লাকাদ খলাকনাল ইনসানা, আমি মানুষ সৃষ্টি করেছি ফি আহসানি তাকওয়িম, অত্যন্ত সুন্দর আকৃতিতে। আচ্ছা বলেন, আমাদের আকৃতি আর গরুর আকৃতি এক? মানুষের আকৃতি ছাগলের আকৃতি কি এক? মানুষের সঙ্গে আর কাউকে একসঙ্গে মিলানো যাবে? আল্লাহ তাআলা বলছেন লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, এত সুন্দর করে ভালোবেসে মহব্বত করে মানুষ তৈরি করেছি, এই মানুষকে জাহান্নাম দিবে, এটা কি বিশ্বাস করার কথা? কথা বলেন না কেন? এই মানুষ জাহান্নামে যাবে? মানুষ হলে ওই মানুষকে আল্লাহ জাহান্নাম দিতে পারে, আর জাহান্নামে দেওয়ার জন্য আল্লাহ মানুষ বানান নাই। যদি মানুষরূপী দানব, মানুষরূপী বেয়াদব, মানুষরূপী কুলাঙ্গার, মানুষরূপী শয়তান, মানুষরূপী পশু যদি আমরা হয়ে যাই, তাহলে আমাদের জন্য জাহান্নাম। এই জন্য হুজুর বলছে মানুষ হতে হবে। মানুষ যখন আমরা মানুষ হতে চাই কি চাই না? জোরে বলেন, চাই কি চাই না? তাহলে মানুষ হতে গেলে আমাদের বিধান মানতে হবে কোরআনুল কারীম।